বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল, জীবন দিছে যারা, যারা শাহাদত বরণ করলো, আমাদের প্রাণ হৃদয়ের স্পন্দন ছাত্র ভাইয়েরা, যারা আহত হইল, যারা পঙ্গুত্ব বরণ করলো, যারা হাসপাতালে এখনও চিকিৎসাধীন আছে, আসলে এদের বিরুদ্ধে উল্টা এই সমস্ত জালিমরা কিছু বিএনপির লোকজনদেরকে হাত করে মামলা মোকদ্দমা যা করা দরকার হত্যা মামলা করছে বলে প্রমাণ তো আমি নিজে। যেখানে আমার জীবনের শুরু থেকে, আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি তখন থেকে আজকে পর্যন্ত ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর সমর্থক, মনে মনে প্রাণে নিবেদিত প্রাণ হয়ে আমি এক জামাত পরিবারের সন্তান, প্রমাণিত জামাত পরিবারের সন্তান, প্রমাণিত জামাত পরিবারের সন্তান। আবারও বলি, একসময় আমি ইসলামী ছাত্র শিবির করাকালীন সময়ে সরকারি কলেজের ভিপিও ছিলাম। তো আমার মতো লোককে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকটা মামলার আসামি করে, বড় দুঃখ। সেই কথাটা মনে পড়ে গেল সেভেন্টি ওয়ানের লিবারেশন ওয়ারের সময় বাংলাদেশে যখন পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যখন শুরু হয়, যুদ্ধ শুরু হয়, তখন দেখা গেল যে সব ইন্ডিয়ান লোকেরা আমাদেরকে সহযোগিতা করে। বঙ্গবন্ধু তো কোথাও মানে বিদেশে বেড়াইতে গিয়ে বলতেছিল, এক মানে হোয়াইট হাউসে বলতেছিল আমেরিকার বক্তৃতা দিতে গিয়ে যে বাংলাদেশের তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত, রক্ত, শহীদ আর সব কিছুর বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সাথে ছিলেন আমাদের তথাকথিত তৎকালীন রাজনৈতিক পুরুদা দাদা সিরাজ, সিরাজ দাদা ছিলেন, ওনাকে সবাই রাজনৈতিক পুরুদা বলে। দাদা বলতেছে এটা তো তিরিশ লক্ষ না, তিরিশ হাজার। এই বেটা থাম, যা বলছে ওইটাই সঠিক। যাই হোক, ওইটা আমি বলবো না। আমার কথাটা হইল এরকম, তিরিশ লক্ষ লোক যেখানে শহীদ হয় সেখানে লোক থাকা দরকার ওই এলাকায় অনেক, কয়েক কোটি, পঞ্চাশ কোটির উপরে। আর সেখানে বঙ্গবন্ধু কয়েকদিন পরে বক্তব্য দিল, আমার দেশের সাড়ে সাত কোটি মানুষের জন্য বিদেশিরা সাড়ে সাত কোটি কম্বল দিল, আমার কম্বলটা আমি বাক পাইলাম না, কিভাবে আমি সোনার বাংলা করব, চোরের খনি পাইছি আমি। আহ আরে বড় দুঃখ। সেই বঙ্গবন্ধুর চেলাপেলারাই যেই জুলাই বিপ্লবের বিরোধিতা করছে, ধ্বংস মানে ধ্বংসসহ হত্যাযজ্ঞ সহ যত ধরনের অপকর্মের দরকার তারা করছে, আর তাদের মধ্যে তাদের সহযোগী হিসাবে কাজ করছে হচ্ছে এই আনিসুর রহমান সোহাগ গংদের লোকেরা। প্রিয় ভাইরা, এইটা আমার বিরোধিতা না, আমার দেখা। আমি যেহেতু ক্ষতিগ্রস্ত, আমি বারবার আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ডক্টর স্যারকে বলছি আমি, এবং আইন আমাদের সম্মানিত আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারকেও বলছি যে আমাদের বিষয়গুলো একটু বিবেচনায় আনার জন্য। গত সপ্তাহে দেখলাম যারা জুলাই হত্যায় জীবন দিল, শাহাদত বরণ করলো, এদের তালিকা হইল একটা ছোট্ট তালিকা। কেমন তালিকা? বাংলাদেশে দেখছি স্বাধীনতা যুদ্ধে যারা জড়িত ছিল এরা তালিকার মধ্যে নাই, মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের তালিকার মধ্যে আছিল যত চোর, চোট্টা, বদমাইশ এবং বাংলাদেশকে দখল করে খাইছে, ইন্ডিয়ার কাছে লেলাই দিছে যারা, এরা ছিল হাসিনার মুক্তিযোদ্ধার বাহিনী। এদেরকে কি দিত? মাসে মাসে ভাতা দিত। তদ্রূপ জুলাই বিপ্লব যারা করছে তাদের নামের তালিকায় অনেকের নাম বাদ পড়ছে। আমি গবেষণা করে দেখছি মিনিমাম এইট্টি পার্সেন্ট ছাত্রছাত্রী, অভিভাবক সহ অনেকেই বিপ্লবের সাথে জড়িত ছিল যারা, এরা জানেই না সার্টিফিকেট যে দেওয়া হয়েছে। কারণ আমার মতো একজন আমি বুঝি, আমারই খবর নাই, আর যে বোঝে না সে তো বোঝেনি। বাংলাদেশের মানুষ এ বোঝেই না যে জুলাই সনদ কি আর জুলাই মানে জুলাই জুলাই সনদের তাৎপর্যই কি, এটা কিসের জন্য দেওয়া হচ্ছে সেটা বোঝে না আমার দেশের বাঙালি। কারণ এরা মূর্খ। নাইনটি ফাইভ পার্সেন্ট লোক যেখানে অশিক্ষিত সেখানে বোঝার কোনো কায়দা নেই। কারণ সেদিন তো আপনি আপনাদের মনে আছে বিএনপি মহাসচিব স্যার বললেন যে আরে শালার সব শিক্ষিত লোকগুলি হচ্ছে জামাত শিবিরের মধ্যে। আমার ভাই, আমি তার সিরা বলি, আপনারা আবার মনে কষ্ট নিলেন না, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো রিজভী ভাই বললেন জামাতের শালা গোসারা কেউ পিএইচডি করা নাই। মনের দুঃখে আমি বলতেছিলাম, আমার ফ্যামিলিতে যতজন পিএইচডি করা লোক আছে গোটা বাংলাদেশে দুইটা দলের মধ্যে এতজন পিএইচডি করা লোক নাই।